কি ভাবছো বন্ধুরা, আলনা থেকে সব জামা কাপড় ফেলে দিচ্ছি কেন? তো তার একটা কারণ আছে। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো চলো সকালবেলা ব্লগটা স্টার্ট করে দিলাম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সকালবেলায় যে এতগুলো জামা কাপড় হচ্ছে বের করলাম, তো আজকে হচ্ছে আমাদের হচ্ছে কামান, মানে এই যে নখুটা বলো বা চুলটা চুল টুল কাটা বলো, নাপিত দিয়ে করে নিতে হয়। তো সেদিন হচ্ছে আজকে আর প্রচণ্ড বাইরে মেঘ করেছে, তো জামা কাপড় হচ্ছে কেচে দিব, দেখি শুকায় কিনা। আর কালকে আমাদের এখানে হচ্ছে হরিবাসর শুরু হবে, মানে ইয়ে হবে, ওই অধিবাসন হবে রাত্রে। তো আজকে ভাগ্যিস কামানটা হয়ে গেল, তাহলে কীর্তন টির্তন শুনতে পারবো। তো যাই হোক, চলো যে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, এদিকে জামা কাপড়গুলো বের করে নিই, সারাদিন কেমন করে চলে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে কয়দিন ধরে মাথা টাথা শ্যাম্পু ট্যাম্পু করা নেই, অবস্থা একদম খারাপ, এই যে সিঁদুর টিঁদুরও পরতে পারি না। তো ছেলে ওদিকে বাইরে খেলছে, তো চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে নিই, কারণ ম্যাগ ধরেছে একদম বাইরে প্রচণ্ড। আর ঠাকুমা ওদিকে ঠাকুমাদের ঘরের জামা কাপড় কালো, ছেলে তো গোটা ঘর বাড়ি ঘুরে বেরিয়েছে। তো ছেলে ঠাকুমা হচ্ছে ঠাকুমাদের ঘরে যা সব কিছু ধুয়ে দিচ্ছে। তো আমি এখন এই ঘরে, তারপরে ওদিকে আরো ঘর সব আছে, ওগুলো সব কিছু জামা কাপড় ধুয়ে দিব। তো নিচে দেখো কতগুলো জামা কাপড় বেরিয়েছে।
দেখো এতগুলো জামা কাপড় বেরিয়েছে, বিছানা চাদর টাদর সব দিয়েছি। তো আমি ভাবছি যে রোদ নেই, তো এখন আমি জামা কাপড়গুলো ধুবো, কিন্তু শুকাবে কখন? তো জামা কাপড়গুলো রোদ বেরোলে তো আর শুকানোর কোনো চিন্তা ছিল না, কিন্তু রোদই নেই জানো তো। তো যাই হোক, এরকম করেই কেচে দেবো, দিতে হবেই আজকে, কোনো উপায় নেই, বৃষ্টি হোক যা হোক জামা কাপড় আমাকে ধুতেই হবে। তো চলো জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নিব। এই যে জামা কাপড়গুলো সব নিয়ে চলে আসলাম। আর জানো তো বন্ধুরা, এই ফুলের গাছে এত সুন্দর ফুল ফুটে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের এই গাছের ফুলগুলো। তো এই দেখো কলি আছে এখন, তো দেখবে এখনই ফুটে যাবে। তো এই দেখো আমার গাছের ফুল একদম ফুটে আছে। তো যখন ফুটে না ফুলগুলো তখন দেখতে খুবই সুন্দর লাগে। আর মোবাইলে কিন্তু একটু ফ্যাসটা কালার দেখাচ্ছে, আর এমনি কিন্তু এই ফুলগুলো একদম লাল লাল হয়, তো লাল কালারের হয়, দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। আর আমাদের এই যে নয়নতারা ফুলের গাছেও কিন্তু বেশ ফুল হয়। আর বাড়িতে ফুলের গাছ হলে না দেখতেও সুন্দর লাগে, তো একদম ভরে ভরে ফুল হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে জামা কাপড় আমি ভিজিয়ে কাচলাম, তো বোন একটু মানে ভিডিও করে দিচ্ছিলো, আর আমি এদিকে হচ্ছে জামা কাপড় নিয়ে চলে আসলাম মেলতে। ঠাকুমা তো এই যে আগে এগুলো সব মেলে দিয়ে গেছে, এখন আমি আসছি এই যে মেলতে। এখানে এক বালতি আছে, ভিতরে আরও দুই বালতি জামা কাপড় আছে। আমি ভাবছি যে কোথায় আমি জামা কাপড়গুলো মেলে দিব। তো যাই হোক, এরকম করে সব জামা কাপড়গুলো এখন মেলে দিব। আর ম্যাক তো ধরেছে, দেখতেই পাচ্ছ একদম অন্ধকার হয়ে আছে চারিদিকে। দেখা যাক পরে যদি রোদ বেরোয় তাহলে তো ভালোই হতো। তো যাই হোক, আজকে তো হচ্ছে আমাদের কামান, তো সেটা তো জানোই সবাই।
তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের কামান, তো তার জন্য এই যে এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, এই যে এখানে সব মেলে দিয়েছি, আর হচ্ছে বাইরেও সব মেলে দিলাম। আর এই যে এখন খাবো, তো খাওয়া দাওয়া করে যে ঘরটা ঝাড়াঝাড়ি করে এগুলো সব মুছামুছি করবো। আর ছেলে এদিকে যে বাদাম খাচ্ছে, তো আমাদের এদিকে হচ্ছে মেলা, তো তার জন্য যে বাবা কালকে বাদাম এনেছিল, তো সেগুলো ও খাবে। তো যাই হোক চলো আমিও খেয়ে নিই।
তোমাদের সঙ্গে পরে আর কথা বলবো।
জানো তো বন্ধুরা কি হয়েছে, আজকে আমাদের কামান আর কালকে হচ্ছে আমাদের অষ্টপর শুরু হচ্ছে। তো বেশ ভালো হলো, একদিন আগে আমরাও শুদ্ধ হয়ে গেলাম যে কীর্তনে যেতে পারবো। তো এদিকে আমি ঘর বাড়িগুলো ঝেড়ে নিলাম, বোনও একটু ঝেড়ে দিচ্ছিলো। তারপরে এই দেখো কত আবর্জনা বেরোলো, আর ছেলে হচ্ছে বসে বাদাম খাচ্ছিলো, সে বাদামের খোসাগুলো। তো আমি এখন এই যে ঘর বাড়িগুলো সব মুছবো, কারণ ছেলে গোটা ঘর বাড়ি মানে ঘুরে বেরিয়েছে। আর এটা হচ্ছে যদি আমার শ্বশুরবাড়ি হতো তাও মুছতে হতো, কিন্তু এটা বাবার বাড়ি, তো হচ্ছে বাবারা হচ্ছে তো আর আমাদের হচ্ছে ইয়ে মানে ইয়ে করবে না, তো তার জন্য আমরা মানে শুদ্ধ হয়েছি জন্য আমাকে এগুলো সব করতে হবে। তো বাবারা তো হচ্ছে অন্য ইয়ের, তো আমার গোষ্ঠীর জিনিস তো আমাকেই করতে হবে, তাই না? আর তার মধ্যে হচ্ছে মা গেছে একটু জমিতে, তো আমি ভাবলাম যে তো মা গেছে, মায়ের আসতে দেরি হবে, চলো আমি এগুলো করে নিই। আমি তোমাকে কথাটা ঠিকভাবে বলতেই পারলাম না, মানে আমার গোষ্ঠীর লোক মারা গেছে, তো আমার মায়েরা মা বাবারা তো অন্য গোষ্ঠীর, তো তার জন্য ওদের তো এগুলো একটু মানে মানবীজ করতে হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘরটার হচ্ছে মুছামুছি করে ফেললাম সব। আর জানো না এই পাকা ঘর মুছতে যা বিরক্ত লাগে না আমার, কারণ মানে দুই তিন বালতি করে জল বা মানে পাল্টাতে হয়, এতটা নোংরা হয়ে যায় এই পাকা মেঝেটা। আর হচ্ছে এরকম করে হাত দিয়ে মুছতে মুছতে তো আমার একদম কোমরটাই ব্যথা হয়ে যায়, কেন জানি না সিজারের পর থেকে না আমার এরকম করে কাজকাম করলে আমার মাজাটা প্রচণ্ড ব্যথা করে, সেটা আমি কেন জানি না, সবার হয় কি না সেটাও আমি জানি না, কিন্তু আমার খুব মাজাটা ব্যথা করে। তো এই দেখো চলো এদিকে হচ্ছে আমি মুছে নিলাম, আমার মুছাটা কমপ্লিট হয়ে গেল। ওদিকে দিদার ঘরটর সব একদম মুছেছি। আর কালকে তো আমাদের কীর্তন হবে, সেই জন্য ওই ঘরগুলো আর আজকে মুছলাম না।
বন্ধুরা জামা কাপড় কেচে সমস্ত ধুয়ে ধায়ে এই যে এখানে একটু বসলাম, রোদ বেরিয়েছে সেই মানে সকালবেলা তো মেঘ মেঘ হয়েছিল, রোদ ছিল না, এখন এই যে আবার রোদ বেরিয়েছে। আর হচ্ছে আমাদের এখানে আজকে মেলা, আজকে না যাও দু তিন দিন হচ্ছে, চার দিনের মতো প্রায় হয়ে গেল, চার পাঁচ দিনের মতো হয়ে গেল মেলা শুরু হয়েছে। তো ভাবছি আজকে দেখি শুদ্ধ হলাম, দেখি মেলায় যেতে পারি। আর পুরোটা ফিল আপ করে এসেছিলাম আগের দিন, তো তারপরে যে আজকে হচ্ছে জামা কাপড় ধুলাম, তো ভাবলাম যে হচ্ছে আজকে শুদ্ধ হয়েছি, দেখা যাক আজকে যদি মেলায় যেতে পারি তাহলে যাব, আর যদি না যেতে পারি তাহলে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন হচ্ছে চান টান করে নিই। আর ছেলের হচ্ছে ভাবছিলাম যে আজকে চুল কাটিয়ে নেবো, আর আজকে তার মধ্যে আরও ঝাড়াঝাড়ি করলাম, কারণ আমাদের হচ্ছে কালকে থেকে আমাদের এখানে হচ্ছে কীর্তন শুরু হবে। তো আমাদের বাড়ির পাশেই কীর্তন শুরু হবে, সেগুলো তো তোমরা ভিডিও পাবেই আস্তে আস্তে। তো কালকে হচ্ছে অধিবাস। তো চলো চান টান করে নিই, করে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
যাচ্ছ? টাটা দাও, ওদিকে হয় টাটা দাও। কোথায় যাচ্ছ?
আমি ব্যাংকে।
তাই?
হ্যাঁ।
ও বাবা, তুমি নেদি হয়ে ব্যাংকে যাচ্ছ?
তো গরম বন্ধুরা কি বলবো, এই যে এখন যাচ্ছি ব্যাংকে, এই যে ছেলে আর আমি মিলে যাচ্ছি এখন ব্যাংকে। তো চলো যাই ব্যাংকে। মেঘ করেছে প্রচণ্ড, আর প্রচণ্ড গরম লাগছে। তো এই যে ছেলে আমি আর হচ্ছে মা আসবে, তো সবাই মিলে এখন যাচ্ছি একটু ব্যাংকে। আর আজকে যাবো হচ্ছে রাত্রে মেলাতে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি একবারে মেলা যাওয়ার টাইমে।
এখানে কি হচ্ছে বলো তো বন্ধুরা, এখানে বসেছে হাট। তো এখন তো প্রায় একটা দুটোর মতো বাজে, তো আস্তে আস্তে সব হাটের মানে বসছে লোকগুলো। তো এখন ফাঁকা আছে, একটু পর কিন্তু একদম গোটাই ভরে যাবে হাটে। তো এখন সবাই আসছে।
এই দেখো ব্যাংকের সামনেই হচ্ছে মেলাটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম। দুপুরবেলা দেখো সবাই যার যার মতো সবাই ঘুম দিচ্ছে, কারণ অনেক রাত পর্যন্ত সবাই মানে জেগে থাকে। এই দেখো দোকান বসেছে চারিদিকে, ওদিকে ভিতরে আরও আছে, আমি শুধু তোমাদের একটু শেয়ার করলাম। দেখো আমরা যে ক্লাসের ওখানে যে এই যে ঝালমুড়ি খেতে আসতাম সেই জায়গায় বসেছে হচ্ছে খাটের দোকান। তো মা একটু খাট দেখতে আসছিলো, আর এখানে হচ্ছে সেই বাইশকালী পূজাটা হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তারপরে দেখো রেডি টেডি হয়ে সন্ধ্যা পর সন্ধ্যা পরে মেলাতে ঢুকেছি। তো অনেক দিন পর বন্ধুরা সিঁদুর টিঁদুর পরলাম, মাথা টাথা হাঁচড়াতে পারলাম, মাথা গুছতে পারলাম, কী যে শান্তি লাগছিলো মন থেকে। আর এদিকে দেখো ঠাকুমা, মা, ছেলে, বোন মানে সবাই মিলে এসেছি। বাবা ওদিকে আছে, বাবা হচ্ছে টোটো চালাচ্ছিলো। আর এদিকে এই যে ছেলের জন্য খেলার জিনিস খুঁজছিলাম, তো ওর তো অনেক খেলার জিনিস পরে আর নেওয়া হয়নি। আর এদিকে দেখো হচ্ছে টিকিট কাটতে এসেছিলাম। আমাদের ভাগ্যটা এরকম, এক টিকিট কাটলে জানো তো টিকিটই বাদে না, কোনো কিছু বাদে না। এই যে বোন একটা আর ঠাকুমা একটা কেটেছিল, তো এখানে দাঁড়িয়েছিলাম, এখানে টিকিট এখন মানে দেখাবে কখন, তো সেই আশাতে এখানে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমি মনে মনে জানতাম যে কিছুই বাঁধবে না। পরে এই দেখো তেরো না চোদ্দো নম্বরে ছিল, তো দশ নম্বরে কিছুই বাঁধেনি, ঠাকুমার পাস ছিল। তো যাই হোক চলো, বাঁধলো না, কপালে নেই, আর কি আর বলবো। তো চলো এই যে এখানে ঘুরিয়ে দেখাচ্ছিলো, তো চলো ভিতরে যাই মেলার। এদিকে দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছিল, শুধু দেখছিলাম, কিন্তু জানো তো কিছুই নেওয়া হয়নি, কারণ সব কিছুই আছে ফালতু, এটা ওটা নিয়ে কী করবো তাই না। এই দেখো ছেলেকে না ভাবছিলাম যে একটু ইয়েতে উঠাবো, এই যে এই ইয়েগুলোতে গাড়িগুলোতে, ও যা ভয় পায়, ও কোল থেকে নামছিলই না। আমি ওকে বারবার বলছি যে ঠিক আছে একটু ওঠ, একটু ওঠ, উঠবেই না, ও উঠবেই না। দেখো আমাকে একদম ধরে বসে আছে, কতবার চেষ্টা করলাম উঠাতে, এর আগের বছরে এসে ওকে উঠাতে পারিনি, এবার উঠাতে পারিনি। আর এখানে যে একটা রিং লাইট ঘুরছে দেখতে পাচ্ছ, সব মোবাইলে দেখি রিলস বানায় এরকম, তো ভালোই লাগে। তো আর এদিকে হচ্ছে দেখো ব্রেক ড্যান্স, তো আমার না উঠার খুব ইচ্ছে, সে ছোটোবেলায় একবার উঠেছিলাম, কিন্তু আমার এখন উঠতে গিয়ে না এত ভয় লাগছিলো, পরে আর উঠিনি। তারপরে এদিকে দেখো মেলার ভিতরে ঢুকেছি, তো কত জিনিস, কত দোকানের মানে জিনিসপত্র দেখছি, মনে হয় যে যেটা দেখি সেটাই আমাকে নিতে ইচ্ছে করে, কিন্তু সব কিছু বেশিরভাগ যা আমার প্রয়োজনীয় জিনিস সেগুলো সব আছে, তো আমি আর সেরকম কিছু নিইনি, তো তার জন্য আর নেওয়া হয়নি। আর এদিকে দেখো যে মেলার মধ্যে ঢুকেছিলাম, তো বোন আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, কারণ আমার ছেলেকে আমি একবার নিয়েছিলাম, মা একবার নিয়েছিলো, আর এত প্রচণ্ড গরম ছিল না, তো তার জন্য সেরকম আর ভালো করে ভিডিওগুলো করা হয়নি। তো চলো দেখতে থাকো।
তো কী নিবো ভাবতে ভাবতে এখন আমার হট করে মনে পড়লো, ও আমার একটা তো ব্যাগ লাগবে, আমার তো ব্যাগ নেই। তো যাই হোক দোকানে গিয়ে এই ব্যাগটা আমার পছন্দ হলো। তো দেখছিলাম একটু খুলে টুলে যে চেন টেন ঠিক আছে নাকি। তো বোনকে দেখাচ্ছিলাম যে এটা নিবো ভালো লাগবে, তো ও বলছে হ্যাঁ নে। তো ও আমি যদি এই ব্যাগটা নিই তো আমারও হবে বোনেরও হবে, তো তার জন্য এই ব্যাগটা হচ্ছে নিলাম। আর দেখো ব্যাগের মধ্যে কত টাকা পয়সা রাখা আছে দেখেছো, তো ব্যাগটা একদম ফুলেছিল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো হচ্ছে ঠাকুমা একটা মানে জামা কাপড় ধোয়ার জন্য একটা ব্যাগ খুঁজছিল, তো আমাদের বলছিল একটু পছন্দ করতে, তো একটু দেখছিল কোনটা ভালো। তো এদিকে আমি হচ্ছে ব্যাগটা মানে অনেকক্ষণ ধরে চেক করছিলাম যে ভালো হবে কি না মেলার জিনিস। তো এদিকে ঠাকুমাও দেখছিলো। তো যাই হোক ফাইনালি ব্যাগটা নিলাম। আর কেমন হয়েছে সেটা তোমরাও বলো। তো এই এত বড় একটা মেলার মধ্যে ঘুরে শুধু আমি এই একটা ব্যাগই নিয়েছি গো, তো এটা শুনলে সবাই হাসবে। তো বোনকে ব্যাগটা দিয়ে দিয়েছি, বলছি যে তুই এখন নিয়ে ঘুর ব্যাগটা। তো এদিকে পয়সা দিয়ে নিলাম, দিয়ে যে ঠাকুমা ব্যাগ নিচ্ছে, আর এদিকে ছেলেকে একটু কোলে নিলাম। আর এতটাই গরম, মা আর কতক্ষণ কোলে নিয়ে থাকবে তাই না। আর ছেলের দেখো ও কোনো কিছু পছন্দ হয় না, কোনো কিছু নিতে চায় না। পরে এই একটা পুতুল দেখেছে, বলছে মা আমি এটা নিবো, মা আমি এটা নিবো। আমি বলছি ঠিক আছে নে। আর ওকে আমি বলছি কোন কালারটা নেবো, ও বলছে কি আমি বেগুন কালার নিবো। তাহলে বলো ও বেগুন কালার নিবে, মানে কালার তো মানে এখন ঠিকঠাকভাবে বলতে পারে না। আর এই বেলগুলো যেন আমি নিতে গিয়েছিলাম, কিন্তু বেলগুলো সে দূর থেকে না ভালো লাগছিলো, কিন্তু সামনে থেকে দেখতে কেমনই যেন লাগছিলো একদম ফ্যাসটা ফ্যাসটা। পরে আর নিইনি। আর এই যে দেখো এত সুন্দর সুন্দর কানের ছিল, কিন্তু দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তো তার জন্য আমি আর নিইনি। এর আগের বার মেলায় আমি নিয়েছিলাম, একটু কমে পেয়েছিলাম, তো এত দাম আমি নিব না, সেজন্য আবার দিয়ে দিলাম। তারপরে এখানে চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। তো কে কে মেলায় গিয়ে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমি তো ভীষণই ভালোবাসি। আর এদিকে হচ্ছে বোন হচ্ছে ইয়ে খাবে, মুগলাই খাবে, তো তার জন্য ওকে যে মুগলাই কিনে দিচ্ছিলাম। তো আমি আর কিছু খাবো না, ওকে শুধু মুগলাই কিনে দিলাম এক প্লেট। আর মা তো এগুলো খাবে না, মা হচ্ছে ওদিকে গিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো একটা বড় ইউটিউবারের সঙ্গে দেখা হলো, আমি চ্যানেলটার এখন নামটা আমি ভুলে গেছি, তো কী যেন নাম বলেছিল। তো এখানে দেখো দেখো চট বস্তা কী কী সব পরে পরে এরা হচ্ছে যে সবাই রিয়াকশান নিচ্ছিলো। আর এখানে দেখো বিরিয়ানির দোকানে গিয়ে সবাই চিল্লাচিল্লি করছিলো, এগুলো এই যে দেখো আমাদের রিয়াকশান নিচ্ছে। আমি ওখানে একটু ভিডিও করছিলাম। তো আমি এই মুহূর্তে ইউটিউবের নামটা ভুলে গেছি, ওদের সঙ্গে একটু কথা বললাম। কি তো মেলা ঘোরা হলো, তো চলো এখন বাড়ি যাওয়া যায়। এদিকে হচ্ছে এসে একটু আইসক্রিম কিনলাম, কারণ হচ্ছে অনেক গরম, তো একটু আইসক্রিম খেলে এখন ভালো লাগবে। তো বাবাকে ফোন করলাম, বাবা টোটো নিয়ে আসছে। তো এদিকে দেখো ওরা এদিকে অনেক ভিড় করে আছে, কারণ সবাই দেখছিল, ওরা অনেক সেজে টেজে মানে ইয়ে করছিলো। আমি এখানে আইসক্রিম খাচ্ছিলাম আর ওদের দেখছিলাম ওরা কি করছে না করছে, এগুলো দেখছিলাম। তো ভালোই লাগছিলো বেশ। আর ওরা হচ্ছে ক্যামেরা ট্যামেরা নিয়ে এসেছিলো। আর এদিকে হচ্ছে ছেলে, আমি, মা, বোন সবাই মিলে হচ্ছে খাচ্ছিলাম আইসক্রিম। আর হচ্ছে ঠাকুমাকে মা গেছে ডাকতে, তো ঠাকুমা ওদিকে হচ্ছে বসেছিল। ঠাকুমা তো আর অত হচ্ছে মেলার মধ্যে ঘুরতে পারবে না, তো এদিকে আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি, আর বাবাও আসবে। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে কথা বলছি।
বন্ধুরা মেলায় গেছি ঠেলা খেতে, মেলায় এতটা গরম কি বলবো, আমার অবস্থা দেখতে পাচ্ছ একদম এই যে পুরো ঘেমে একদম একাকার। ছেলেকে নিয়ে একদম প্রচণ্ড গরমের মধ্যে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, আমার ভালো লাগছে না। এসে এই যে ফ্যান দিয়ে দিয়েছে, আর ওখানে গিয়ে একটা ইউটিউবারের সঙ্গে দেখা হলো, তো তোমাদের সবটাই দেখাবো। তো যাই হোক, এতটা গরম লাগছে আর ভালো লাগছে না, চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
কালকে যেহেতু কীর্তনে শুরু হবে, তো এখন বোন লেগেছে, মানে দিদি আমাকে এখন মেহেন্দি পরিয়ে দে, তো কী আর করবো, বোনের আবদার। তো এদিকে আমি আবার ওকে যে মেহেন্দি পরিয়ে পরাতে বসলাম, তো মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবে। তো যেরকম যেরকম করে একটা ডিজাইন করে ওকে পরিয়ে দিলাম, কারণ ভালো লাগছিলো না হট এরকম করে মানে এসে এত গরমের মধ্যে থেকে, তাও ওকে মানে একটু পরিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে আর পাশে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর তো অধিবাসীর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে চলো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।